আমি আপনাদের মাঝে কিছুদিন আগে এজিআই নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে বলা ছিল যে এইখান থেকে আপনারা এই প্রজেক্টে অংশগ্রহণ করে এখানে রেফারের মাধ্যমে এবং এখানে বিভিন্ন টাস্ক পূরণ করে আপনারা যখন আপনাদের এক লাখ টোকেন হবে, এখান থেকে আপনারা কিভাবে এক লাখ টোকেন হওয়ার পর আপনারা এইখান থেকে একটা টান উইথড্র করতে পারবেন এবং এই প্রজেক্টে জয়েন করার পর এখান থেকে গেম খেলে কিভাবে আমরা টোকেন আর্ন করতে পারি আমি বলেছিলাম। এখন আপনাদের আমি দেখিয়ে দেবো সেই প্রজেক্টে এখান থেকে কিভাবে আমরা আমাদের পয়েন্টটি আরও গেম খেলে এখান থেকে আমরা আর্ন করতে পারি সেটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার এজিআই মাইনিং অ্যাপে প্রবেশ করি। A G I mining app A G I coin mining অ্যাপে প্রবেশ করার পর এইখানে আমাদের যে টাস্কগুলো আসবে আমরা টাস্কগুলো পূরণ করব এবং এইখান থেকে আমরা যত বেশি পারবো আমরা আমাদের রেফার করে যাব। এখানে মাইনিং মাত্র আট ঘন্টা পর পর, এইখানে যখন আমরা মাইনিং স্টার্ট করবো আমাদের এখানে টাইম কাউন্টডাউন শুরু হবে। এখানে আমাদের আট ঘন্টা পর পর আমরা মাইন করতে পারবো, অর্থাৎ আমরা আট ঘন্টা পর মাত্র একটি ক্লিক করলেই আমাদের এই পয়েন্টটি বৃদ্ধি পাবে। এইখানে যে পয়েন্টটি আছে সেটি আমার মূল পয়েন্ট এবং এইখানে নিচে যে পয়েন্টটি আছে এই পয়েন্টটি হলো আমার গেমিং পয়েন্ট। এখন এই গেমিং পয়েন্টটি কীভাবে আমি আমার এই মূল পয়েন্টের সঙ্গে আমি অ্যাড করব সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে যখন এই নিচে দেখবেন যে গেমের যে অপশনটি আছে আমরা এই গেমের অপশনের পরে ক্লিক করব। গেমের অপশনের পরে ক্লিক করলে এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এই গেমটি কিভাবে খেলবো সেটি আপনাদের আমি বুঝিয়ে দিচ্ছি। এইখানে দেখবেন যে আমাদের যে লোগোগুলো আছে এই লোগোগুলো পরপর আমাদের তিনটা মিলাইতে হবে। এই তিনটা মিলাইলে আমাদের এখান থেকে এখানে যে জিরো পয়েন্ট আছে এই জিরো পয়েন্টটি আমাদের পয়েন্ট কাউন্টডাউন শুরু হবে এবং এইখানে যে গেমিং পয়েন্ট আছে এই গেমিং পয়েন্ট এখান থেকে কেটে নিয়ে আমাদের মূল যে ব্যালেন্স আছে মূল ব্যালেন্সের সঙ্গে যোগ হবে। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা এই পয়েন্টটি খেলবো। এখন এইখানে দেখেন যে আমি একটি গেম আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এইখানে যে চিহ্নটি আছে এই চিহ্নটি আমি এইখানে উঠিয়ে দেব। উঠিয়ে দিলে আমাদের এইখানে যে তিনটি পরপর দুইটি আছে এবং এখানে আরেকটি যখন হবে আমাদের তিনটি হয়ে যাবে। তিনটি হয়ে গেলে আমাদের এইখান থেকে আমাদের পয়েন্ট শুরু হবে। এবার দেখেন প্রথমে আমি যেটি দেখিয়েছিলাম এই যে চিহ্নটি আছে আমরা এই চিহ্নর পরে আমরা ক্লিক করব। আমরা এখান থেকে যে পয়েন্টটি এখানে উঠাবো, উঠানোর পর আমাদের এইখান থেকে আমরা সেই পয়েন্টের পরে ক্লিক করব। এবার এরপর এইখান থেকে আমার পরের যে ধাপটি আছে সেই ধাপটিতে আমরা নিতে পারবো, সেইখানে আমরা ক্লিক করব।
এইখানে আমাদের এই পয়েন্টটি আমরা কিন্তু ক্রসভাবে নিতে পারবো না, আমাদের সোজাভাবে অথবা ডান দিকে অথবা বাম দিকে অথবা উপর অথবা নিচে এইভাবে আমরা নিতে পারবো, কোনোকোনিভাবে কখনোই নিতে পারবো না। যার কারণ দেখেন আমি এইখানে ক্লিক করে আমি এটি উপরে নিয়ে যাচ্ছি। প্রথমে এইখানে ক্লিক করলাম, তারপরে উপরেরটায় ক্লিক করলাম, দেখেন আমার উপরে উঠে গেল। এবং এইখান থেকে আমার যে পয়েন্টটি আছে দেখেন আমার তিনটি পয়েন্ট যোগ হয়ে গেল। এরপর দেখেন যে এই যে চিহ্নটি আছে এই চিহ্নটিকে আমি এইখান থেকে এনে আমি এইখানে বসিয়ে দিব, অথবা এই পয়েন্টটিকে আমি এখানে টেনে এনে আমি এইখানে বসিয়ে দেব। দেখেন এই যে এই ক্লিক করলাম, এই ক্লিক করলাম, চলে আসলো। এরপর দেখেন যে এইখানে যে পয়েন্টটি আছে এই পয়েন্টে আমরা ক্লিক করলাম, তারপরে এইটা, তারপরে এইটা, আমার ওইটা কিন্তু আমার ওইখানে চলে আসবে, আমার পয়েন্টটি যোগ হয়ে গেল। এবার এটারে আমি উপরে উঠিয়ে দেবো, দেখেন উপরে উঠিয়ে দিলাম। এইভাবে আমরা আমাদের এই গেমগুলি খেলবো এবং এখান থেকে এই গেমগুলি খেলে আমরা আমাদের পয়েন্টটি যোগ হয়ে যাবে এবং আমাদের মূল ব্যালেন্সের সঙ্গে এটি আমাদের অ্যাড হয়ে যাবে। দেখেন এইখান থেকে আমার যত বেশি গেম খেলতে পারবো এবং এইখানে আমার যত বেশি পয়েন্ট কালেক্ট করতে পারবো তত বেশি এইখান থেকে আমার গেমিং পয়েন্ট কেটে নিয়ে আমার মূল ব্যালেন্সে যোগ হবে। এবং এইখান থেকে আমি যখন এক লাখ টোকেন করতে পারবো তখন আমার এইখানে আমি সরাসরি একটা টনের মাধ্যমে উইথড্র দিতে পারবো। এখানে আমি যখন উইথড্র দেবো, উইথড্র দিলে আমার উইথড্র হতে মাত্র সময় লাগবে তিরিশ সেকেন্ড। এখন আপনাদের আমি এই গেমটি দেখিয়ে দিচ্ছি। পরবর্তীতে আপনাদের আমি কিভাবে উইথড্র করবেন সেটিও আপনাদের আমি দেখিয়ে দেব। এখন আমি আপনাদের যেভাবে গেমটি দেখিয়ে দিলাম আপনারা এভাবে গেমটি খেলুন এবং এখানে আপনাদের যে পয়েন্টগুলো থাকবে সেই পয়েন্টগুলো আপনারা সংগ্রহ করে ফেলুন। এছাড়াও এই গেম বাদে এখান থেকে যে দেখবেন এখানে যে মানুষের মাথার মতো যে চিহ্নটি আছে, অর্থাৎ আমাদের ইনভাইট যে অপশনটি আছে, এখানে আমরা ক্লিক করে আমাদের এইখান থেকে যে ইনভাইট অপশন আছে এই ইনভাইটের লিঙ্কটা আমরা কপি করে আমরা আমাদের বন্ধুবান্ধবের মাঝে এটি শেয়ার করলে আমরা এখান থেকেও আমরা ইনভাইট করে আমরা আর্ন করতে পারবো। এখন আমরা যত বেশি পারবো এখান থেকে ইনভাইট করে দেবো। ইনভাইট করার পর এভাবে আমরা গেমটি খেলবো এবং আট ঘন্টা পর পর মাইনিং করব। তাহলে এখান থেকে আমরা খুব সহজেই আমাদের এক লাখ পয়েন্ট সংগ্রহ করতে পারবো। এবং এক লাখ পয়েন্ট আমরা এখান থেকে যখন সংগ্রহ করতে পারবো তখনই আমরা এখান থেকে আমাদের টন কিপারের মাধ্যমে সরাসরি আমরা উইথড্র দিতে পারবো। সে উইথড্রোর প্রসেসটাও কীভাবে উইথড্র দিবেন তাও আমি আপনাদের দেখিয়ে দেবো। এখন আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে গেমটি খেলে এখান থেকে আপনারা এই পয়েন্টটি সংগ্রহ করুন। এবং যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।